ওই আপদ, আমার দোকানের সামনে থেকে দূর হ! আজ সকাল থেকে এখানে থেকে আমার কপালটাই মন্দ হয়ে গেছে।
রুদ্রতপ্ত সেই দুপুরে চারদিকে তখন প্রচণ্ড হাঁসফাঁস অবস্থা। শহরের প্রাণকেন্দ্র তখন মানুষের হুড়োহুড়ি আর গাড়ির কর্কশ শব্দে মুখরিত। ঠিক সেই ব্যস্ত রাস্তার মোড়ে ধুলোবালির মধ্যে কুকড়ে বসেছিল এক অদ্ভুত চেহারার মানুষ। তার পরিহিত পোশাকটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দড়ির মতো ঝুলছিল। দিনের পর দিন স্নান না করায় গায়ের চামড়ায় এক পুরো ময়লার স্তর তৈরি হয়েছিল, আর জট পাকানো দাড়ি গোফে মুখটি প্রায় ঢাকা পড়ে গিয়েছিল। পথচলতি সভ্য সমাজ তাকে দেখে নাসিকা কুঞ্চিত করে পাশ কাটিয়ে যাচ্ছিল। কেউ তাকে অস্পৃশ্য ভাবছিল, তো কেউ নিছক আবর্জনা জ্ঞান করে ধমক দিয়ে সরিয়ে দিচ্ছিল। অদূরেই এক চায়ের দোকানদার তার উপর নোংরা জল ছিটিয়ে দিয়ে চিৎকার করে উঠল, ওই আপদ, আমার দোকানের সামনে থেকে দূর হ! আজ সকাল থেকেই তোকে এখানে দেখে আমার কপালটাই মন্দ হয়ে গেছে। দোকানদারের সেই অভব্য আচরণ দেখে রাস্তার ধারের কিছু উচ্ছৃঙ্খল কিশোরের মনে দুষ্টুমি জাগল। তারা হাসাহাসি করতে করতে রাস্তা থেকে নুড়ি পাথর কুড়িয়ে সেই মানুষটির দিকে ছুঁড়তে লাগল। একটি ধারালো পাথর সজোরে তার কপালে আঘাত করল এবং সেখান থেকে রক্তের একটি লাল রেখা গড়িয়ে নামতে লাগল। কিন্তু অবাক করার বিষয় হল, সেই ব্যক্তিটি কোনো টু শব্দ করল না। তার চোখে না ছিল কোনো প্রতিশোধের আগুন, না ছিল ব্যথার কাতরাতানি। তার দৃষ্টি ছিল সম্পূর্ণ উদাসীন, যেন তার আত্মা এই নশ্বর শরীরের সীমানা ছাড়িয়ে অন্য কোনো জগতে বিচরণ করছে। ঠিক তখনই একটি দামি এসইউভি গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে থাকা অবস্থায় ভেতর থেকে কেউ অবহেলায় ময়লা আবর্জনার সাথে একটি ছোট কাগজের জাতীয় পতাকা বাইরে ফেলে দিল। বাতাসের মৃদু ঝাপটায় সেই পবিত্র নিশানটি সরাসরি রাস্তার ধারের ড্রেনের নোংরা জলের দিকে উড়ে যাচ্ছিল। যে ব্যক্তিটি পাথরের আঘাতেও স্থির ছিল, সেই পাগলটি হঠাৎ বিদ্যুতের ঝিলিকের মতো লাফিয়ে উঠল। সে অকল্পনীয় ক্ষিপ্রতায় হাত বাড়িয়ে পতাকার সেই টুকরোটি মাটিতে পড়ার ঠিক আগের মুহূর্তে লুফে নিল। তার হাত কাঁপছিল আবেগে, কিন্তু পতাকার সেই রঙগুলো দেখা মাত্রই তার ম্লান চোখে এক অদ্ভুত জ্যোতি ফুটে উঠল। অত্যন্ত মমতা নিয়ে সে তার ছিন্ন পোশাকের কোণ দিয়ে পতাকার গায়ের ধুলো পরিষ্কার করল এবং সশ্রদ্ধ চিত্তে সেটিকে চুমু খেয়ে নিজের বুকের ভেতরের পকেটে সযত্নে রেখে দিল। পথচারীরা এই দৃশ্য দেখে উপহাসের হাসি হাসতে লাগল। তারা উচ্চস্বরে বলতে লাগল, দেখো, পাগলটা এখন দেশপ্রেমের নাটক করছে। ভিড়ের মধ্য থেকে বিদ্রুপের তালি ভেসে আসতে লাগল। কেউ তাকে নিয়ে কটু কথা বলছিল, কেউ বা আবারও পাথর তোলার চেষ্টা করছিল। কিন্তু সেই মানুষটির ধ্যান জ্ঞান তখন চারপাশের উপহাসের অনেক উপরে। সে হয়তো ভুলে গিয়েছিল তার নিজের নাম, তার নিজের পরিচয়, কিন্তু তার অন্তরাত্মায় পতাকার প্রতি যে অমোঘ টান ছিল, তা সময়ের ধুলোবালি মুছে দিতে পারেনি। হঠাৎ করেই ট্রাফিক পুলিশ দ্রুততার সাথে সব যানবাহন থামিয়ে দিল। দূর থেকে ভেসে আসতে লাগল দীর্ঘ সাইরেনের তীক্ষ্ণ শব্দ। মুহূর্তের মধ্যে পরিবেশ গম্ভীর হয়ে উঠল। মানুষ দেখল, সেনাবাহিনীর এক বিশাল কনভয় ধীর গতিতে এগিয়ে আসছে। সবার আগে ছিল পাইলট জিপ, আর তার পেছনে সারিবদ্ধ বড় বড় সামরিক ট্রাক ও কমান্ডিং অফিসারদের গাড়ি।
উপস্থিত জনতা গুঞ্জন করতে শুরু করল যে নিশ্চয়ই কোনো উচ্চ পদস্থ সেনা আধিকারিক এই রাস্তা দিয়ে যাচ্ছেন। সেই নামহীন ব্যক্তিটি তখনও ঠায়ে দাঁড়িয়েছিল সেই স্থানেই যেখানে সে পতাকাটি রক্ষা করেছিল। কিন্তু সেনার গাড়ির ইঞ্জিনের গর্জন যত কাছে এলো, তার নিস্তেজ শরীরে এক অভাবনীয় পরিবর্তন আসতে শুরু করল। সেনাবাহিনীর গাড়িগুলো ধুলো উগিয়ে সগৌরবে রাস্তা অতিক্রম করছিল। ইঞ্জিনের সেই ভারী আওয়াজ যেন মাটির গভীর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষ কৌতূহলী চোখে সেই জওয়ানদের দেখছিল, কিন্তু সেই ছিন্ন ভিন্ন মানুষটির ভেতর যেন এক সুপ্ত সিংহের গর্জন জেগে উঠল। যখনই কনভয়ের মাঝখানে থাকা প্রধান গাড়িটি, যার সামনে নক্ষত্রচিহ্ন এবং সেনার পতাকা শোভা পাচ্ছিল, তার সামনে এসে পৌঁছাল, ঘটল এক অবিশ্বাস্য ব্যাপার। সেই কঙ্কালসার ব্যক্তিটি, যে কিছুক্ষণ আগেও কুকড়ে বসে পাথর সইছিল, হঠাৎ টান টান হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। বছরের পর বছর ঝুলে থাকা তার মেরুদণ্ডটি তীরের মতো সোজা হয়ে গেল। সে তার দুই পায়ের গোড়ালি ঠুকে এক নিখুঁত সামরিক ভঙ্গিমায় দাঁড়াল এবং বুক গর্বে ফুলে উঠল। তার চোখের সেই শূন্যতা নিমেষেই উধাও হয়ে এক অদম্য সৈনিকের তীক্ষ্ণ নজর ফিরে এলো। যখন সেই উচ্চপদস্থ কর্মকর্তার গাড়িটি তার ঠিক সমান্তরালে এলো, সেই পাগল মানুষটি তার ডান হাত কপালে ঠেকিয়ে এক অত্যন্ত দৃপ্ত ও নিখুঁত স্যালিউট করল। এটি কোনো সাধারণ হাত তোলা ছিল না। হাতের কোণ, আঙুলের অবস্থান এবং শরীরের ভঙ্গি এতই শ্রীসংঘাত ছিল যে কোনো দীর্ঘদিনের অভিজ্ঞ সৈনিক ছাড়া তা করা অসম্ভব। পোশাক তার শরীরে জীর্ণ ছিল ঠিকই, কিন্তু তার মনটি তখন বীরত্বের উর্দিতে সুসজ্জিত। এতক্ষণ যারা তাকে পাথর মারছিল, তারা বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। তারা কল্পনাও করতে পারেনি এই বিধ্বস্ত মানুষটির মধ্যে এমন তেজ লুকিয়ে থাকতে পারে। সেই গাড়ির পেছনের আসনে বসেছিলেন সেনার এক উচ্চপদস্থ কর্মকর্তা, মেজর জেনারেল আরিয়ান শর্মা। জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে তার দৃষ্টি হঠাৎ সেই ভিড়ের মাঝে স্যালিউট করা মানুষটির ওপর পড়ল। এক মুহূর্তের জন্য জেনারেল শর্মার হৃৎস্পন্দন যেন থমকে গেল। তিনি সারা জীবন ফৌজি অনুশাসনের মধ্যে কাটিয়েছেন। তিনি জানেন একজন জাত সৈনিকের অভিবাদন কেমন হয়। এই জীর্ণশীর্ণ মানুষটির স্যালুট ছিল যে কোনো তরুণ জওয়ানের চেয়েও অনেক বেশি নির্ভুল। জেনারেলের মাথায় যেন স্মৃতির এক বিদ্যুৎ খেলে গেল। ধুলো, কাদা আর অগোছালো দাড়িগোফের নিচে ঢাকা পড়া সেই মুখাবয়বটি তার খুব চেলা মনে হতে লাগল। এক পুরনো স্মৃতি তার চোখের সামনে ভাসতে শুরু করল। জেনারেল শর্মা তৎক্ষণাৎ চিৎকার করে তার ড্রাইভারকে গাড়ি থামানোর নির্দেশ দিলেন। তীব্র ব্রেক কষার আওয়াজে পুরো কনভয়টি সারিবদ্ধভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল।
পুরো এলাকায় পিনপতন নীরবতা নেমে এলো। কমান্ডোরা তড়িঘড়ি করে জিপ থেকে নেমে জেনারেলের গাড়িকে ঘিরে ফেলল। তারা ভেবেছিল হয়তো কোনো নিরাপত্তা ঝুঁকি বা হামলার আশঙ্কা তৈরি হয়েছে। উৎসুক জনতা ভয়ে আরও পিছিয়ে গেল। সবার মনে হল, এই পাগলটি নিশ্চয়ই এমন কোনো স্পর্ধা দেখিয়েছে যার জন্য সেনা তাকে কড়া সাজা দেবে। কিন্তু জেনারেল আরিয়ান শর্মা কারোর কথা না শুনে গাড়ির দরজা খুলে দ্রুত বাইরে বেরিয়ে এলেন। তার চোখে তখন জল আর মুখে এক অদ্ভুত ব্যাকুলতা। তিনি তার নিরাপত্তা বলয় ছিন্ন করে সরাসরি সেই মানুষটির সামনে গিয়ে দাঁড়ালেন, যে তখনও পাথরের মূর্তির মতো অটল স্যালিউট দিয়ে দাঁড়িয়েছিল। জেনারেল আরিয়ান সেই ব্যক্তির ঠিক সামনে এসে স্থির হলেন। তার দেহরক্ষীরা তাকে সতর্ক করার চেষ্টা করছিল, কিন্তু তিনি হাত দিয়ে তাদের থামিয়ে দিলেন। সেই ছিন্নভিন্ন মানুষটি তখনও একইভাবে দাঁড়িয়ে। জেনারেল কাঁপতে থাকা হাত দিয়ে সেই লোকটির কপালে জমে থাকা ধুলোমাখা জট পাকানো চুলগুলো সরালেন। কপাল উন্মোচিত হতেই সেখানে ডান পাশের রগের কাছে একটি গভীর পুরনো ক্ষতের দাগ ফুটে উঠল। সেটি ছিল মর্টার সেলের স্প্লিন্টারের আঘাতের দাগ, যা কোনো সাধারণ দুর্ঘটনায় তৈরি হওয়া সম্ভব নয়। এই চিহ্নটি দেখা মাত্রই জেনারেল আরিয়ানের পা টলতে শুরু করল। তার চোখের জল বাঁধ ভাঙল। তিনি সেই ছিন্ন পোশাকধারী মানুষটিকে দু হাতে জড়িয়ে ধরে হাহাকার করে উঠলেন, মেজর শৌর্য, শৌর্য ভাইয়া! ইনি ছিলেন মেজর শৌর্য প্রতাপ সিং, ভারতীয় সেনার সেই বীর অফিসার, যাকে প্রায় চোদ্দ বছর আগে এক আত্মঘাতী অভিযানের পর নিখোঁজ এবং মৃত বলে ঘোষণা করা হয়েছিল। সেই উত্তপ্ত সীমান্তে একাই শত্রু সেনাদের রুখে দিয়ে নিজের পুরো ব্যাটালিয়নকে বাঁচিয়েছিলেন তিনি। শত্রুরা তাকে ঘিরে ফেলেছিল এবং তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। সরকার তাকে মরণোত্তর বীরত্ব পুরস্কার দিয়েছিল। পরিবার তার ছবির সামনে প্রদীপ জ্বালিয়েছিল। কিন্তু আজ সেই নিখোঁজ বীরই জ্যান্ত এক ছায়া হয়ে নিজের ছোট ভাইয়ের সামনে দাঁড়িয়েছিলেন। জেনারেল আরিয়ানের সমস্ত ধৈর্য ভেঙে চুরমার হয়ে গেল। তিনি সেই ময়লা আর দুর্গন্ধযুক্ত শরীরটিকেই পরম আদরে বুকে টেনে নিলেন। জেনারেলের ঝকঝকে ইস্ত্রি করা ইউনিফর্ম সেই ধুলো আর রক্তে মাখামাখি হয়ে গেল, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। তিনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে শিশুর মতো কাঁদতে লাগলেন। দাদা, আপনি বেঁচে আছেন! আমরা ভেবেছিলাম আপনি আমাদের ছেড়ে চলে গেছেন। মা আপনাকে ডাকতে ডাকতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন দাদা। আরিয়ানের সেই আর্তনাদ রাস্তার মানুষের পাথর হৃদয়ও গলিয়ে দিল। মেজর শৌর্য প্রথমে কিছুক্ষণ স্থির হয়ে রইলেন। তার স্মৃতিশক্তি পনেরো বছরের যন্ত্রণায় ধুয়ে মুছে গিয়েছিল। তিনি চিনতে পারছিলেন না এই রোদনরত বড় অফিসারকে, কিন্তু রক্তের টান হয়তো মস্তিষ্কের চেয়ে হৃদয়ে বেশি তীব্র হয়। আরিয়ানের উষ্ণ আলিঙ্গনে শৌর্যের পেশিগুলো ধীরে ধীরে শিথিল হয়ে এলো।
তার শূন্য দৃষ্টিতে এক অদ্ভুত চাঞ্চল্য দেখা দিল। দীর্ঘ সময় পর কেউ তাকে আঘাত করেনি, কেউ পাথর ছোড়েনি, বরং পরম মমতায় বুকে টেনে নিয়েছে। তার ঠোঁট সামান্য কেঁপে উঠল, যেন কোনো এক হারানো নাম উচ্চারণ করতে চাইলেন, কিন্তু শব্দগুলো গলার নিচে আটকে রইল। শুধু দুই ফোঁটা পবিত্র জল তার চোখ বেয়ে নেমে দাড়ি ভিজিয়ে দিল। পুরো মোড়ে তখন নিস্তব্ধতা বিরাজ করছে। সেই চায়ের দোকানদার আর পাথর ছোড়া যুবকগুলো এখন ভয়ে আর লজ্জায় মাটির দিকে তাকিয়ে কাঁপছিল। যাদের তারা আবর্জনা ভেবেছিল, সে যে এই দেশের অজেয় এক ঢাল ছিল, তা জানার পর তাদের অনুশোচনার কোনো সীমা রইল না। জেনারেল আরিয়ান পরম আদরে নিজের পকেট থেকে রুমাল বের করে শৌর্যের কপাল থেকে ঝরা রক্ত মুছতে লাগলেন। তখনই তার নজর পড়ল শৌর্যের শক্ত করে ধরা হাতের মুঠির দিকে। রঘুবীর ধীরে ধীরে সেই মুঠি খুললেন। দেখলেন তার মধ্যে সেই সামান্য কাগজের তেরঙ্গা পতাকাটি সযত্নে ধরা আছে। পতাকার গায়ে লেগে আছে মেজর শৌর্যের তাজা রক্ত। আরিয়ান সেই রক্তাক্ত পতাকাটি তুলে নিয়ে ভিড়ের দিকে তাকালেন। তার কণ্ঠে তখন বজ্রের গর্জন আর বুক ফাটা আরতি মিশেছিল। তিনি বললেন, দেখুন, আপনারা একেই পাগল বলে গালি দিচ্ছিলেন না, পাথর মারছিলেন? অথচ দেখুন, পনেরো বছর শত্রুর অন্ধকার কুঠুরিতে নরক যন্ত্রণা সহ্য করার পর, নিজের নাম পরিচয় ভুলে যাওয়ার পরও এই মানুষটির অবচেতন মনে শুধু এই তেরঙ্গার সম্মানটাই বেঁচেছিল। ইনি পাগল নন, পাগল আমরা, যারা আমাদের আসল নায়কদের চিনতে পারি না। ইনি নিজের জীবন তিলে তিলে শেষ করে দিয়েছেন আমাদের শান্তির জন্য, আর আমরা উপহার হিসেবে একে রক্ত আর অপমান দিলাম। ধিক্কার আমাদের! উপস্থিত হাজার হাজার মানুষের মাথা লজ্জায় নিচু হয়ে গেল। অনেকের চোখ দিয়ে নিঃশব্দে জল গড়িয়ে পড়ল। সেই কিশোরেরা যারা পাথর ছুঁড়েছিল, তারা দূর থেকেই হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করতে লাগল। জেনারেল আরিয়ান নিজের মাথা থেকে ফৌজি টুপিটি খুলে বড় ভাই শৌর্যের মস্তকে পরিয়ে দিলেন এবং উপস্থিত সমস্ত জওয়ানদের দিকে তাকিয়ে আদেশ দিলেন, guard of honour, major Shaurya Pratap সিংকে স্যালুট প্রদান করো। শত শত বুটের শব্দে রাস্তা কেঁপে উঠল। প্রতিটি সৈনিক তাদের রাইফেল তুলে সেই মহান বীরকে সামরিক সম্মান জানাল। সেই সাধারণ রাস্তাটি মুহূর্তের মধ্যেই এক পরম তীর্থস্থানে পরিণত হল। আরিয়ান তার বড় ভাইয়ের হাত ধরে নিজের গাড়ির দিকে নিয়ে গেলেন, কিন্তু গাড়ির দরজা খুলতেই শৌর্য আতকে উঠলেন। বন্ধ অন্ধকার জায়গার ভীতি তার মনে পনেরো বছরের বন্দিদশার স্মৃতি উস্কে দিচ্ছিল। তিনি বিড়বিড় করতে লাগলেন, অন্ধকার নয়, আমাকে অন্ধকার ঘরে নিও না। আরিয়ানের বুক ফেটে যাচ্ছিল এই দৃশ্য দেখে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত বদলে একটি খোলা সামরিক জিপ আনিয়ে রিমিন। তিনি বললেন, দাদা, আর কোনো অন্ধকার নেই, এখন শুধুই মুক্তি, আমরা বাড়ি যাচ্ছি।
জিপ যখন এগিয়ে চলল, রাস্তার দুপাশের মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। কেউ হাততালি দিল, কেউ বা জয় হিন্দ ধ্বনি দিয়ে আকাশ কাঁপিয়ে দিল। যারা পাথর ছুঁড়েছিল, তারা এখন রাস্তার উপর ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছিল। শৌর্যপ্রতাপ সিং বিস্ময় আর আনন্দের মিশ্রণে চারপাশ দেখছিলেন। দীর্ঘ নির্বাসন শেষে তার মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠল। জিপটি সামরিক হাসপাতালের দিকে এগিয়ে গেল, কিন্তু এই কাহিনী পুরো শহরের মানুষের আত্মাকে নাড়িয়ে দিল। তারা সেদিন বুঝতে পেরেছিল যে আমাদের পাশে ঘুরে বেড়ানো প্রতিটি নিঃস্ব মানুষ কেবল ভিখারি নয়, কখনো কখনো তারা আমাদের ভুলে যাওয়া সেই ঈশ্বরতুল্য বীরও। প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল Muskan Voice-কে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।